দিদি, আপনারা আজকে বিক্ষোভ কেন দেখাচ্ছেন?
বিক্ষোভ করবো না? আর সন্দেশখালীর মহিলারা কত বিক্ষোভ করলো মিথ্যে জিনিস নিয়ে, আর আমরা সত্যের প্রতীক। আমরা বারবার বলতে চেয়েছিলাম যে এটা মিথ্যে জিনিস, এটাকে সাজানো হয়েছে, শুভেন্দু এটা চক্রান্ত করেছে সামান্য বসিরহাট এটা নিয়ে নেবে বলে। কিন্তু দেখেন, আবারও বলছি, বসিরহাট ও যতই মেয়েদের দিয়ে খেলা খেলুক না কেন, বসিরহাট আবার জিতবে। আর শাহজাহান শেখ আমাদের কাছে চাই উনি ফিরে আসুক, আমরা সবাই চাই, সবাই একসাথে বলছি, শাহজাহান শেখকে আমরা মুক্তি চাই। আর শুভেন্দু অধিকারী চোর, উনি তো চক্রান্ত করেছে, ওরা ফাঁসি চাই, ওরা ফাঁসি চাই, ওর অবিলম্বে ফাঁসি চাই। ও কোনোদিনও মিথ্যে জিনিস নিয়ে ও জয় করতে পারবে না, ও জয় করতে পারবে না, মিথ্যে জিনিস দিয়ে কোনোদিনও জয় করতে পারবে না। দেখেছেন, সন্দেশখালী প্রমাণ দিয়ে দিয়েছে যে শাহজাহান শেখ কোনো অপরাধী না। আরো প্রমাণ হবে, সময় দিন, যেরকম সময় দিল আরো প্রমাণ আসবে।
কোন প্রমাণ, কোন প্রমাণ?
আপনি যত যত কেস আছে যে জমি দুর্নীতি বলে, উনি তো ধর্ষণ কোনোটাই নেই। ওনার কি প্রমাণ পেয়েছে? শুধু নাম আপনাদের সব জড়িয়ে দিয়েছে, শেখ শাহজাহানের অনুগামী করেছে। উনি কি করেছে? উনি কি করেছে? উনি কি করেছে? ওনার প্রমাণ দিকে একটা, তাহলে উনি আমাদের এই তো কত গরিব মানুষ আছে, ওনার দিকে বেঁচে ছিল, এটা বলেন সবাই, সাংবাদিকরা বলে, কিন্তু এটা কেউ খবর নেয় না। যে কত মেয়েরা, এমন এমন মেয়েরা আছে, তাদের স্বামীরা ঠিক মতো তাদের দেখে না, কিন্তু ওই মানুষটার জন্য তাদের জীবন কাটতো, বাচ্চাদের নিয়ে সুখী ছিল, সুখী ছিল। আজকে তাদের জীবনটা কি হবে? তাদের জীবনটা কি হবে? সেসব মারা বাচ্চারা তো হাহাকার করে মরছে, কাঁদছে, কিন্তু সবাই, কিন্তু তাদের কান্না কেউ দেখছে না। আমরা অবিলম্বে চাচ্ছি যে শুভেন্দু অধিকারী ফাঁসি চাও, ফাঁসি হোক। ও যে চক্রান্ত করেছে শাহজাহান শেখের নিয়ে, যে প্ল্যান খাটিয়েছে, তার বিচার তো হবেই হবেই। আর শাহজাহান শেখের আমরা মুক্তি চাই, আর শুভেন্দু অধিকারী আমরা ফাঁসি চাই, অবিলম্বে ওর ফাঁসি হোক। আমরা এটা হাসি মুখে দেখতে চাই। ওর ফাঁসি যখন হবে, আমরা সব হাসি মুখে ওর ফাঁসি আমরা বরণ করবো। ওরা শেখ শাহজাহানের ফাঁসি চাচ্ছিল, আমরা চাচ্ছি যে শুভেন্দু অধিকারীর ফাঁসি হোক, ফাঁসি হোক।
শেখ শাহজাহানের মুক্ত।
আমার নাম বেবি।
বেবি।
বেবি মির।
মীর।
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। শেখ শাহজাহানকে যে শুভেন্দু চক্রান্ত করে ফাঁসিয়েছে, নারীদের নির্যাতন করে, আমরা মুক্তি চাই, মুক্তি চাই। শেখ শাহজাহানের অবিলম্বে আমাদের মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে। শেখ শাহজাহানকে যেভাবে চক্রান্ত করে বিজেপি সরকার শুভেন্দু অধিকারী ফাঁসিয়েছে মহিলাদের দিয়ে, আমরা তাকে মুক্তি চাই, মুক্তি চাই। শুভেন্দু অধিকারীকে আমরা অ্যারেস্ট চাই, অ্যারেস্ট চাই। আমরা বারবার বলছি, শুভেন্দু অধিকারী আমাদের সাথে চক্রান্ত করেছে, সন্দেশখালী মেয়েদের নিয়ে চক্রান্ত করেছে, আর টাকার বিনিময়ে তাদের চক্রান্ত করে শাহজাহান শেখকে ফাঁসিয়েছে।
আপনার কি বাজারে দোকান ঘর রয়েছে, কিন্তু কি ব্যবসা করবেন তা নিয়ে চিন্তিত? আর চিন্তার কোনো কারণ নেই, শুরু করুন আপনার পছন্দের মোবাইলের ব্যবসা। স্বল্প অর্থ বিনিয়োগ করে করতে পারেন এই ব্যবসা। এর জন্য আজই যোগাযোগ করুন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে। বাপ্পারাজ শীতলকুচি তথা কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় স্টার মোবাইলের শাখা দিচ্ছে।
আগ্রহী ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন স্টার মোবাইল শপের সঙ্গে। শর্তাবলী প্রযোজ্য। আমাদের এই যোগাযোগ নম্বর 7908799531 এই নম্বরে। এখানে সমস্ত কোম্পানির নতুন এবং পুরনো ফোন ওয়ারেন্টি গ্যারান্টি সহ বেচাকেনার সুব্যবস্থা রয়েছে। তাই আপনারা যারা স্টার মোবাইল শপের শাখা নিতে চান, এর জন্য কি কি শর্ত রয়েছে জেনে নিন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে।
মোবাইলের দোকান অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে কিভাবে খুলবে এবং কার সাথে যোগাযোগ করবে?
যদি স্টার মোবাইল থেকে কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চায় আমার কাছ থেকে, সেটা জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আমরা দিয়ে দেবো। এবং বিষয় যে হচ্ছে সেটা হলো আমার সঙ্গে এগ্রিমেন্টে কথা হবে, মুখের উপরে আমরা ফ্র্যাঞ্চাইজি দেবো না। এবং আমি ফ্র্যাঞ্চাইজি কাউকে দিলে এবং তার কাছ থেকে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। পাবলিককে যেরকম সুবিধা দেওয়া হবে, সার্ভিস দেওয়া হবে, ওদেরকেও সেরকম দেওয়া হবে। আমরা ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে আমরা দিয়ে দেবো, কিন্তু আমরা কারো কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি দিয়ে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। তো আমাদের সিকিউরিটি মানে সেটা নেওয়া হবে এগ্রিমেন্টের উপরে।
মানে কোনো সিকিউরিটি মানি নেওয়া হবে না?
কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিয়ে আজকে কেউ যদি ফ্র্যাঞ্চাইজি আমার কাছ থেকে নিয়ে তখন 6 মাস বা 1 মাস 1 বছর পর বলে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্যান্সেল করতেছি, নিতেছি না, আমরা সঙ্গে সঙ্গে ওর কাছে যা মাল থাকবে রিটার্ন নিয়ে সঙ্গে সঙ্গে টাকা বুঝিয়ে দেবো।
এগ্রিমেন্টের উপরে।
যা দামে মাল দেবো তাই টাকা আমরা রিটার্ন নেবো।
এগ্রিমেন্ট কত বছরের জন্য করবে?
সেটা এগ্রিমেন্ট আমরা 3 বছর থেকে 5 বছর করবো, তারপরে কেউ যদি বাড়াইতে চায় বাড়িয়ে নেবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কোনো জবরদস্তি কোনো কিছু নেই, সেরকম কিছু নেই।
আচ্ছা, যারা এই ফ্র্যাঞ্চাইজি দিবে তাদের কি কি দিতে হবে মূলত? দোকান?
দোকান লাগবে এবং দোকানে ব্যানার লাগবে এবং এগুলো আর লাগবে, আমরা দেবো, আমার সহযোগিতা করবো।
দোকানের সমস্ত কিছু ডকুমেন্টস লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম বাপ্পারা। আমার মেন ফ্র্যাঞ্চাইজি, আমার মেন সব হচ্ছে হরিবোলাহাট বাজার,
স্টার মোবাইল.
হরিবোলাহাট বাজারে হাই স্কুলের সামনে।